The Thing in the Crib, দোলনার অভিশাপ। পর্ব এক, রাতের কান্না। রাত্রি গভীর। বাইরে হালকা বাতাস বইছে, জানালার পর্দা ধীরে ধীরে দুলছে। রিমা ক্লান্ত শরীরে বিছানায় পড়েছিল, কিন্তু এক বিকট অনুভূতি তাকে অস্থির করে তুলল। ঠিক সেই সময় বাচ্চার কান্নার শব্দ ভেসে এল। রিহান, তার মাত্র ছয় মাসের ছেলে। সে তাড়াতাড়ি উঠে গেল, বুকের মধ্যে কেমন জানি অদ্ভুত ঠান্ডা শিরশিরে ভাব। দোলনার কাছে গিয়ে দেখতে পেল রিহান কাঁদছে, কিন্তু ঠিক পাশেই আরেকটা রিহান। উভয়েই সমান, উভয়ের চোখে জল, দুজনেই হাত বাড়িয়ে ডাকছে, মা, মা, আমাকে কোলে নাও। রিমার পুরো শরীর অবশ হয়ে গেল। এটা কিভাবে সম্ভব? তার তো একটাই সন্তান। হঠাৎ বাতাস ভারী হয়ে উঠল। দোলনার ছায়া যেন নড়ে উঠল। কার কোলে নেবে মা?